টোটাল আসামি হচ্ছে 18 জন। এক নম্বর আসামি ছিল ওই সময়কার ভিকটিম ডক্টর লতা সমদ্দার, ওনার হাজব্যান্ড, এবং সাবেক সংসদ সদস্য সুবর্ণ মোস্তফা, অভিনেতা আনিসুর রহমান মিলন সহ এরকম 18 জন টেলিভিশন নাট্য অভিনেতা অভিনেত্রী এবং ওনার কিছু পরিচালক আছে মনে হয়। আর আরেকটা জিনিস আমরা বলেছি, সেটা হচ্ছে যে আমরা সবাইকে আসলে পাইনি, কারণ তথ্য প্রমাণ ছাড়া তো একজনের বিরুদ্ধে অভিযোগ করা যায় না। তো এখানে আরো অনেকেই ছিল সেই সময় মিডিয়াতে একটা মিথ্যা কথা বলে। এখানে দেখেন, আমার বক্তব্য হচ্ছে যে একজন মানুষকে কোনো তথ্য প্রমাণ ছাড়াই মিডিয়া ট্রায়াল করাটা যায় না। তো উনি কিন্তু মিডিয়া ট্রায়ালের মানে শিকার হয়েছিলেন সেই সময়। কোনো কিছুই কিন্তু কেউ বিচার বিবেচনা করে না। আমরা নিজেরাও একটা কোনো কিছু শুনলাম, সেটাকে গুজব ছড়িয়ে দিয়ে একটা পরিবার বা একটা মানুষের কত বড় ক্ষতি হয়ে গেল সেটা আমরা চিন্তা করলাম না। ঠিক সেই ঘটনাই সেদিন ঘটেছিল। আমরা সেটার জন্যই বিজ্ঞ আদালতে আমরা মামলাটা দায়ের করেছি, অন্য কোনো কিছুর উদ্দেশ্যে আমরা মামলাটা দায়ের করিনি। একটা নিরপরাধ মানুষ যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে ওনার সঠিক জিনিসটা যেন অন্তত মানুষ জানতে পারে যে সেদিনকের আসলেই কি ঘটনা ঘটেছিল।
আসলে আমাকে যখন চাকরিচ্যুত হয় <clears throat> বিভাগীয় মামলার পরে ওই জায়গায় এডিশনাল এসপি রহিম আক্তার লাখি, উনি আমি যে ভিডিও ফুটেজ পাইছে যে আমি মোটরসাইকেলে যাইতেছিলাম, সেই ভিডিও ফুটেজ দ্বারা প্রমাণ করেছে যে আমি অপরাধী। ইভেন আমার এই চাকরিচ্যুতর পরপরই রহিম আক্তার লাখি স্যার দ্রুত প্রমোশন পেয়েছে বিগত সরকারের আমলে। এবং চিত্রনায়ক বাপ্পি চৌধুরী ওই সময় নানানভাবে নানান পোস্ট দিয়েছে, আমরা সবই পেয়েছি। এবং আমি এই বিগত 3টা বছর এই বিষয়টা নিয়ে আমি অ্যানালাইজ করেছি, গবেষণা করেছি, করে আমি বেরো করেছি। এবং বাপ্পি চৌধুরী উনি ওনার ফেসবুক পোস্ট করছিল এবং গতকালকে এটা রিমুভও করেছে, যার সব ডকুমেন্টস আমাদের কাছে আছে, আমরা বিজ্ঞ আদালত
এইটা ওইভাবে বলা যাবে না, কারণ আসলে সেই সময়কার পরিস্থিতি একরকম ছিল, এখন পরিস্থিতি একটু অন্যরকম। উনি চিন্তা করছে যে আমি হয়তো বা এই সময় মামলাটা করলে আমি ন্যায় বিচার পাবো, সেই চিন্তা করেই উনি মামলাটা এখন দায়ের করছে।